হাই ফ্রেন্ডস, welcome করছি। নতুন একটা ব্লগ শুরু করছি। এই ব্রিজটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, অনেক সুন্দর। এই ব্রিজটা কোথায় বলতে পারবে? আমিও বলবো তোমাদের, তোমরা আমাকে বলতে পারো। তো অনেক রাত হয়ে গেছে, বাড়িতে ফিরছি, তাও আবার অন্য রাস্তা দিয়ে। অন্য রাস্তা দিয়ে আমরা মোড় নিয়ে ফেললাম, ফিরছি বাড়িতে কিন্তু, হ্যাঁ। তারপরও ভয় লাগছে, যদিও এটা গ্রামের ভেতরে একটা রাস্তা। এটা হচ্ছে মহাদেবপুরের একটা আঁকা বাঁকা রাস্তা। আর যে ব্রিজটা দেখলে না, ওই ব্রিজটা হচ্ছে মান্দা ফেরিঘাটের ব্রিজ, অনেক সুন্দর। আর আমাদের আশেপাশে তো ভীষণ ডাকাতি হচ্ছে, এই কারণে ভয় লাগছে। তাও আবার এত গভীর রাত হয়ে গেছে, আশেপাশে কিচ্ছু নেই। মানে একটা, তোমরা দেখো, একটাও যানবাহন দেখতে পাচ্ছ কেউ? আমি কিন্তু শিয়াল দেখতে পেয়েছি। আমার অনেক ভয় লাগছিল, যদিও রাস্তাটা ভীষণ ভীষণ সুন্দর রাতের বেলা, যদিও ভালো লাগে, কিন্তু না, এখানে ভালো লাগার কোনো প্রশ্নই আসে না। ওই যে শিয়াল, অনেক ভয় লাগছিল, দোয়া পড়ছিলাম আর বাড়িতে ফিরছিলাম। আমাদের এখানে তো দিন দুপুর রাত মানছে না, যখন তখন ডাকাতি হচ্ছে। রাতে তো সিরিয়াস পর্যায়ে ডাকাতি হচ্ছে। রাস্তায় গাছ ফেলে দিচ্ছে, তারপরে বাস বা গাড়ি যে কোনো জিনিসই আটকে দিচ্ছে, দিয়ে ডাকাতি করা শুরু করছে। যান মাল সব কিছুতে আক্রমণ চালাচ্ছে তারা। ভীষণ ভয়ানক হয়ে গেছে, আমার তো ভয় লাগছে। বাই।